আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণী শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা সাহিত্য বই আম-আঁটি ভেঁপু রচনায় অনুশীলনী, বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন এবং উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। চৌষট্টি পৃষ্ঠা বহুনির্বাচনী প্রশ্ন। প্রশ্ন নম্বর এক হচ্ছে, উঠানের কোন জায়গা থেকে দুর্গা অপুকে ডাকছিল? উত্তর হচ্ছে গ, কাঁঠালতলা। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, তেলের ভার চুলে দুর্গাকে মারার কারণ হচ্ছে? উত্তর হচ্ছে ক, কুসংস্কার। উত্তর ক, কুসংস্কার। পঁয়ষট্টি পৃষ্ঠার উদ্দীপকটি পড়ো এবং তিন ও চার সংখ্যক প্রশ্নের উত্তর দাও। রিপন ও রুমা দুই ভাই বোন, তাদের বয়সের পার্থক্য চার বছর। একে অন্যের ওপর নির্ভরশীল হলেও বিভিন্ন জিনিস একে অন্যকে তারা দেখতে চায় না। রুমার খেলার সামগ্রী রিপন লুকিয়ে রাখে। রুমার বিভিন্ন আদেশ আবদার রিপন মানতে চায় না। এই নিয়ে ওদের মাকে নানা বিড়ম্বনার মধ্যে পড়তে হয়। তিন নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকটি আম-আঁটির ভেঁপু গল্পের কোন দিকটিকে প্রতিফলিত করেছে? উত্তর হচ্ছে ঘ, মায়ের চিন্তা। চার নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের ভাবনা আম-আঁটির ভেঁপুর কোন উদ্ধৃতির সঙ্গে সাদৃশ্যপূর্ণ? উত্তর হচ্ছে খ, তাহার স্বর একটু সতর্কতা মিশ্রিত। সৃজনশীল প্রশ্ন, একই পরিবারের মকবুল, আবুল, সুরত সবাই বেশ পরিশ্রমী। নিজেদের জমি না থাকায় অন্যের জমি বর্গা চাষ করে, লাকড়ি কাটে, মাঝিগিরি করে, কখনো কখনো অন্যের বাড়িতে কামলা খাটে জীবিকা নির্বাহ করে। তাদের স্ত্রীরাও বসে নেই। ভাগ্যের উন্নতির জন্য পাতা দিয়ে পাটি বনে বাড়ির আঙিনায় মরিচ, লাউ, কুমড়া ফলায়, বিল থেকে শাপলা তুলে বাজারে বিক্রি করে কোনো রকমে জীবন চলে যাচ্ছে তাদের। ক নং প্রশ্ন হচ্ছে, দুর্গার বয়স কত? খ নং প্রশ্ন হচ্ছে, বামুন হিসেবে বাস করার প্রস্তাবে হরিহর রাজি হলো না কেন? গ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকে আম আটির ভেঁপুর কোন দিক ফুটে উঠেছে ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকটি আম আটির ভেঁপু গল্পের মূল ভাবকে কতটুকু ধারণ করে কতটুকু ধারণ করে যুক্তিসহ বুঝিয়ে লেখো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের উত্তর তোমাদের জন্য প্রস্তুত করেছি, তা তোমরা দেখতে পারো। চলো দেখাচ্ছি। ক নং প্রশ্নের উত্তর হচ্ছে, দুর্গার বয়স দশ এগারো বছর। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে, বামুন হিসেবে বাস করার প্রস্তাবে হরিহর রাজি হতে পারল না। আত্মসম্মান বোধ ও পাওনাদারদের ভয়ে এসে বলতো, টাকা দাও, নইলে যেতে দেব না। মাসে আট টাকার মাইনের গোমস্তার কাজ করে হরিহর। সামান্য ভিটে বাড়িটি ছাড়া আর কিছুই নেই হরিহরের। দেনার দায়ে জর্জরিত হয়ে পড়েছে সে।
ধার শোধ দিতে পারছে না, তাই বামুন হয়ে বসবাসের প্রস্তাবটি তার জন্য সোনায় সোহাগা হলেও সে তা কখনোই গ্রহণ করতে পারেনি পাওনাদারদের ভয়ে। তার ভয় পাওনাদাররা খবর পেলে হট্টগোল বাঁধিয়ে দেবে। তাছাড়া সাথে সাথে রাজি হয়ে গেলে তার মর্যাদারও হানি ঘটত বলে সে মনে করেছে। গ নং প্রশ্নের উত্তর, উদ্দীপকে আম-আঁটির ভেঁপু গল্পে নিম্নবিত্ত পরিবারের প্রাত্যহিক জীবনযাত্রার চিত্রটি ফুটে উঠেছে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আম-আঁটি ভেঁপু গল্পে মূলত গ্রামীণ জীবনে প্রকৃতি ঘনিষ্ঠ দুই ভাই বোনের আনন্দিত জীবনের ঘটনাবলী বর্ণিত হয়েছে। অপু ও দুর্গা দরিদ্র পরিবারের সন্তান হলেও গল্পে দারিদ্র্যের সেই কষ্ট প্রধান হয়ে ওঠেনি। গ্রামের ফলমূল আহারের আনন্দ, শিশু দুরন্তপনা, বিস্ময় ও কৌতূহল আমাদের চিরায়ত গ্রামীণ শৈশবের শৈশবের কথা মনে করিয়ে দেয়। দরিদ্র গৃহিণী সর্বজয়ার সংসার নিয়ে ব্যতিব্যস্তরা, হাড়ভাঙা খাটুনি, দুগ্ধ দোহন দুগ্ধ দহন, সন্তানদের সাথে চেঁচামেচি ইত্যাদি একেবারেই গ্রামীণ জীবনের প্রতিচ্ছবি। উদ্দীপকেও বর্ণিত হয়েছে গ্রামের নিম্নবিত্ত জীবনের প্রতিচ্ছবি। মকবুল, আবুল, সুরত আলী পরিশ্রমী মানুষ। সবাই জীবন সংগ্রামে ব্যস্ত। তাদের নিজের জমি নেই, অন্যের জমি বর্গা চাষ করে, লাকড়ি কেটে, মাঝিগিরি করে, কখনো কামলা খেটে তারা অতি কষ্টে জীবিকা নির্বাহ করে। বসে নেই তাদের স্ত্রীরাও। পাটি বনে বাড়ির আঙিনায় মরিচ, লাউ, কুমড়া ফলায়, বিল থেকে শাপলা তুলে বাজারে বিক্রি করে কোনোমতে দিন পার করে। উদ্দীপকে তাই আম-আঁটির ভেঁপু গল্পে উল্লেখিত হরিহর ও সর্বজয়ার জীবনযাপনের চিত্রই যেন ফুটে উঠেছে। উভয় স্থানেই নিম্নবিত্ত মানুষের জীবন সংগ্রাম আমরা লক্ষ্য করি। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, উদ্দীপকটি আম-আঁটির ভেঁপু গল্পের মূল ভাবকে আংশিকভাবে ধারণ করে। আম-আঁটির ভেঁপু গল্পে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার অপরাপর সাহিত্যকর্মের মতোই প্রাকৃতিক প্রাকৃতিক সৌন্দর্য ও গ্রাম বাংলার সাধারণ মানুষের সহজ সরল জীবনযাপনের অসাধারণ আলেখ্য নির্মাণ করেছেন। গল্পের অধিকাংশ জুড়ে আছে ছোট দুটি ভাই বোনের দুরন্তপনা আর তাদের মধ্যকার খুনসুটি। আমের কুচি খাওয়া সহ নানা প্রকার দুষ্টুমি করে মা বাবার চোখ ফাঁকি দিয়ে। অন্যদিকে গৃহিণী সর্বজয়া সংসারের নানা কাজে ব্যস্ত সময় পার করে। সংসারে স্বাচ্ছন্দ্য আনার জন্য আপ্রাণ চেষ্টায় থাকে হরিহর। উদ্দীপকের জীবন জীবিকার প্রয়োজনে কর্মব্যস্ত নর নারীর জীবনচিত্র বর্ণনা করা হয়েছে। মকবুল, আবুল, সুরত সকলেই পরিশ্রমী, নানা কাজ করে জীবন ধারণ করে। তাদের স্ত্রীরাও একটু উন্নতির আশায় পাটি বনে বাড়ির আঙ্গিনায় সবজি ফলায়, শাপলা তুলে বাজারে বিক্রি করে। উদ্দীপকে তাই বর্ণিত হয়েছে এদের জীবন জীবিকার সংগ্রাম, যা আমা আটি ভেপু গল্পেও লক্ষণীয়।
আম-আঁটির ভেঁপু গল্পের মূল বিষয় হল প্রকৃতি ঘনিষ্ঠ দুই ভাই বোনের কাহিনী। তাদের দুরন্তপনার বর্ণনা তুলে ধরতে গিয়ে গ্রামীণ জীবনের চিত্র উঠে এসেছে, কিন্তু উদ্দীপকে মূলত গ্রামীণ সমাজের জীবনচিত্রটি তুলে ধরা হয়েছে, যা কেবল আম-আঁটির ভেঁপু গল্পের একটি দিককে ধারণ করে। শৈশবের উদ্যমতার বিষয়টি উদ্দীপকে উপেক্ষিতই থেকে গেছে, তাই উদ্দীপকটি আম-আঁটির ভেঁপু গল্পের সম্পূর্ণ মূল ভাবকে ধারণ করতে পারেনি। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের আম-আঁটি ভেঁপু গল্পের সৃজনশীল প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।